হ্যালো, আমার একতারা শেখা এই শিরোনামে আজকে দ্বিতীয় ভিডিও। আজকে দেখাবো আপনাদের কিভাবে পরবর্তী তাল বা দাদরা তাল কিভাবে আসলে বাজানো হয়। এটাতেও অগণিত গান আছে লোকজ, বিশেষ করে লালনের গান তো অনেক সুন্দর হয় এই দাদরা তালে। আমি প্রথম পার্টে দেখিয়েছিলাম যে আসলে ঝুমুর তাল কোনগুলো। আমরা জানি যে ছোট ছোট তালের যে গানগুলো সেগুলো আসলে ঝুমুর তালে গাওয়া হয়। এই সেটা হচ্ছে 1 2 1 2 3 4। এই তালে আপনার আঙ্গুল স্পর্শ রাখতে হবে 1 2 1 2 3 4 1 2 3 4 এরকম। 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4, ঝুমুর তাল। তারপরে আসি দাদরা তাল, পরবর্তী তাল যেটা, এটা হচ্ছে 1 2 1 2 3 4। এখন করতেছি কিন্তু 1 2 3 4, ওটা করতে হবে 1 2 1 2 3 4 1 2 1 2 3 4। প্রথমটা করেছিলাম 1 2 3 4, এখন 1 2 1 2 3 4 1 2 1 2 3 4 1 2 1 2 3 4 1 2 1 2 3 4 1 2 1 2 3 4 1 2 1 2 3 4 1 2 1 2 3 4 1 2 1 2 3 4। একটা গান গাই তাহলে কি হবে বুঝতে পারবেন। বিনা দোষে প্রাণ বন্দে কি আছে ছাড়িয়া রে, পিরিতে সেনহানিয়া কি আছে মারিয়া রে। বিনা দোষে প্রাণ বন্দে কি আছে ছাড়িয়া রে, পিরিতে সেনহানিয়া গিয়াছে মারিয়া রে। এখন আমি জানতে মরা ডাকলে বন্ধু দেয় না ধরা, এখন আমি জানতে মরা ডাকলে বন্ধু দেয় না ধরা। জীবন যৌবন আমার, জীবন যৌবন আমার নিয়াছে কারিয়া রে। বিনা দোষে প্রাণ বন্দে গিয়াছে ছাড়িয়া রে, পিরিতের শিলহানিয়া গিয়াছে মারিয়া রে। আসবার কালে আইছিল সে হাসিয়া হাসাইয়া রে, যাইবার কালে গেল নিঠুর অকুলে ভাসাইয়া রে। আসবার কালে আইছিল সে হাসিয়া হাসাইয়া রে, যাইবার কালে গেল নিঠুর অকুলে ভাসাইয়া রে। বনপোড়া হরিণী যেমন আমার দশা হইছে তেমন, বনপোড়া হরিণী যেমন আমার দশা হইছে তেমন, লাভের আশা কইরা শেষে, লাভের আশা কইরা শেষে গিয়াছে হারাইয়া রে। বিনা দোষে প্রাণ বন্দে গিয়াছে ছাড়িয়া রে, শিলহানিয়া গিয়াছে ছাড়িয়া রে। আমার তাল কিন্তু একই ওটাই আছে, এটা খেয়াল রাখতে হবে। আবার 1 2 1 2 3 4, 1 2 1 2 3 4, 1 2 1 2 3 4। আবার এক সমস্যা কি, মানে সবাই প্রথম এটার দিকে বেশি মনোযোগ করে, কিন্তু এটা কিন্তু কোনো কাজ নাই হাতে, এটাই হলো মেন কাজ হলো এখানে। আমি ওটা না বাজাইলে ওটা চলবে কিন্তু, তাহলে সৌন্দর্যের জন্য পরবর্তীতে আসলে ইচ্ছা মতো অ্যাড করতে পারবেন। 2 1 2 3 4, 1 2 1 2 3 4। চাঁদ গেল চাঁদ গেল বলে কি আজ কারখানা, চাঁদ গেল চাঁদ গেল বলে। সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি না না না।
গেল বলে, কি আজ কারখানা গেল গেল বলে। আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত নিলে। আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত নিলে। কি জাত হবা যাবার কালে, কি জাত হবা যাবার কালে, সে কথা ভেবে বলো না। গেল গেল বলে, কি আজ কারখানা। বামন চণ্ডাল চামার মুচি, এক জলে সব হয় গো সূচি। বামন চণ্ডাল চামার মুচি, এক জলে সব হয় গো সূচি। দেখে শুনে হয় না রুচি, দেখে শুনে হয় না রুচি, জমে তো তাদের ছাড়বে না। গেল বলে, কি আজ কারখানা। গোপনে যে এসার ভাত খায়, তাতে ধর্মের কি ক্ষতি হয়। গোপনে যে এসার ভাত খায়, তাতে ধর্মের কি ক্ষতি হয়। লালন বলে চাঁদকারে কয়, লালন বলে চাঁদকারে কয়, সে ব্রহ্ম গেল না। গেল গেল বলে, কি আজ কারখানা। গেল গেল বলে। সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তারা না না। গেল গেল বলে, কি আজব কারখানা, গেল জাত গেল বলে। আজকের মতো এ পর্যন্তই। আমরা দ্বিতীয় পার্ট শেষ করলাম, তৃতীয় পার্ট নিয়ে আবার আসবো। যাদের ভালো লাগছে বা যাদের একতারা শেখার ইচ্ছা আছে তারা দেখতে পারেন। আর পাশে থাকার জন্য ধন্যবাদ। Thanks for watching.